মুরগির শরীরে চর্বি জমলে মুরগি ডিম দেয় না, এটা আপনি শুনেছেন। কিন্তু মুরগির শরীরে চর্বি বা ফ্যাট না থাকলে শীতকালে কি কি সমস্যা হয় সেটা আপনি জানেন না। আর বাচ্চা বা বড় মুরগির বডি ওয়েটের কত পার্সেন্ট চর্বি বা ফ্যাট থাকা জরুরি, আর চর্বি বাড়ানো বা কমানোর উপায়টাই বা কী, জানবো আজকের ভিডিওতে। প্রত্যেক দিন সন্ধ্যায় দেখা হচ্ছে আপনার সাথে। চলুন একটু একটু করে মুরগি পালনের ভিতটা মজবুত করে তুলি। মুরগি আপনাকে সব কিছু দেবে যা আপনি চাইছেন, কিন্তু আপনি মুরগিকে কি দিচ্ছেন সেটার উপরেই নির্ভর করছে সব কিছু। আর প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাকে কি দিচ্ছি আর আপনি কি দিচ্ছেন এটাও নির্ভর করে পরের দিন ভিডিওটা কি হবে। শীতকালে মুরগির শরীরে চর্বি বা ফ্যাট একটা ইনসুলেটর বা বর্মের মতো কাজ করে, শরীরের তাপকে বাইরে বের হতে দেয় না। যখন তাপমাত্রা কম থাকে মুরগির শরীরকে গরম রাখার জন্য অতিরিক্ত শক্তির প্রয়োজন পড়ে, সেই সময় চর্বি সেই শক্তির যোগান দেয়। শীতকালে চর্বির প্রধান কাজ হয়ে দাঁড়ায় মুরগির পালককে সুন্দর এবং সুরক্ষিত রাখা, কারণ এই পালকটাই মুরগির প্রধান হাতিয়ার শীতকে আটকানোর জন্য। দেখুন তো আপনার মুরগিগুলোর পালক উস্কো খুস্কো না তৈলাক্ত সুন্দর। অনেকের মুরগির তো আবার পালকই নেই, সব খেয়ে ফেলেছে। আর এই পালক ঠিক করার জন্য অনেকে A D E K multivitamin খাওয়াচ্ছে, তাতেও কাজ হচ্ছে না, আর হবেও না। তার কারণ এটাই, সেই চর্বি। মুরগির শরীরে যদি পর্যাপ্ত ফ্যাট না থাকে তাহলে vitamin A D E K শরীর স্টোর বা জমিয়ে রাখতে পারে না, কারণ এই ভিটামিনগুলো চর্বি দ্রবণীয় ভিটামিন। আরেকটু যদি বুঝিয়ে বলি আপনাকে, যেমন ভিটামিন বি, সি এগুলো জলে দ্রবণীয়, মানে মুরগি ভিটামিন খেলো, তার শরীরে যা নেওয়ার নিল, বাকিটা শরীর থেকে বেরিয়ে গেল, জমিয়ে রাখতে পারে না। আর vitamin A D E K চর্বি দ্রবণীয় ভিটামিন, মানে চর্বির সাথে মিশে ছোট অন্ত্রে শোষিত হওয়ার পর লিভারে জমা হয়। এইভাবে শরীর দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করে রাখে। কিন্তু চর্বিটাই যদি শরীরে কম থাকে তাহলে শীতকালে মুরগির জন্য একটা কঠিন সময়। চর্বির প্রধানত তিনটে কাজ। এক নম্বর শক্তি সরবরাহ করা, দু নম্বর কিছু ভিটামিন শোষণ করা, আর তিন নম্বর কিছু হরমোন উৎপাদন করা। বাচ্চা মুরগির জন্য খাবারে সঠিক পরিমাণে চর্বি থাকা খুবই গুরুত্বপূর্ণ। চর্বি শরীরে শক্তি যোগায় এবং বৃদ্ধি বিকাশে সাহায্য করে। পাঁচ থেকে সাত পার্সেন্ট খাবারে চর্বি থাকা অবশ্যই প্রয়োজন। বয়স্ক মুরগির শরীরে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট চর্বি থাকাটা স্বাভাবিক। কিন্তু আপনি বুঝবেন কিভাবে মুরগি বাচ্চা অথবা বড় মুরগির শরীরে চর্বি বেশি হচ্ছে না কম হচ্ছে, আর চর্বি বাড়ানোর উপায়টাই বা কী আছে? আগে জেনে নিই মুরগির চর্বির প্রয়োজন আছে কি। যদি দেখছেন মুরগির পালক পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে সুস্থ, তাহলে খাবারের সাথে একটু তেলের প্রয়োজন। কি তেল, কত পরিমাণ শীতকালের জন্য সেটা বলছি। যদি দেখছেন মুরগির পালক উস্কো খুস্কো, তাহলে বুঝতে হবে শরীরে পর্যাপ্ত চর্বি নেই, তাই ভিটামিনগুলোও ঠিকঠাকভাবে শোষিত হচ্ছে না। একটা ডিম তৈরি হতে গেলে যেমন প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম প্রয়োজন, তেমনই চর্বিরও প্রয়োজন আছে। যাই হোক, বিষয়টা পরীক্ষা করার জন্য আরও অনেক রাস্তাও আছে। শর্টকাটে কিছু উপায় জেনে নিন। শীতকালে সুস্থ সুন্দরভাবে মুরগি পালনের জন্য চাই চর্বিযুক্ত খাবার।
যে কোনো এক কেজি খাবারের সাথে পাঁচ এম এল বা এক ছিপি সয়াবিন অয়েল অথবা তুষের তেল, যাকে আমরা রাইস ব্র্যান অয়েল বলি বা সাদা ভোজ্য তেল বলি, কেবলমাত্র শীতকালের সময় দেবেন দিনে একবার। যদি মনে করছেন সব কিছু ঠিক আছে, শরীরে চর্বি জমেছে, তাহলে খাবারের সাথে কুঁড়ো টেন পার্সেন্ট এক্সট্রা বাড়িয়ে দিন। আর ঘাসও চলবে দিনে একবার। মানে খাবারে ফাইবার একটু বেশি চাই। আর মুরগিটাকে যদি একটু ছাড়া যায় তাহলে তো সোনায় সোহাগা। চর্বি ব্যালেন্স ঠিক রাখার জন্য অতিরিক্ত খাবার বা কম খাবার দেয়া দুটো কাজই বন্ধ করতে হবে। বাকি কমেন্ট করবেন আর কিছু জানার থাকলে। ভালো থাকবেন, ধন্যবাদ।